আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। বঙ্গবন্ধুর সেই চিরচেনা ডায়লগটি আবার মনে পড়ে গেল। তবে কেন? বাংলাদেশ যে লড়াই করেছে সেটা তো জয় লাভের কথা, কিন্তু কেন হেরেছে? এই হারের পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ হলো টাকলা কোচ কাবরেরোর। এই টাকলা কোচ কাবরেরোর মাথায় যেমন চুল কম, তেমনি কম তার বুদ্ধিও। একবার ভেবে দেখুন, বাংলাদেশ বিশেষ করে শেষ 30 মিনিটে যে লেভেলে খেলেছে, যে ফুটবল খেলেছে, আসলে গল্প করার মতো। এরকম হাই ভোল্টেজ ম্যাচগুলো আমরা ইউরোপ আমেরিকাতে দেখি, কিন্তু বাংলাদেশের এই নিম্নমানের কান্ট্রিতে এরকম খেলা আমরা দেখতে পাবো সেটা কখনো ভাবিনি। বাংলাদেশ এতটাই প্রেশার ক্রিয়েট করেছিল সিঙ্গাপুরের দিকে যেন লাস্ট কয়েক মিনিটে তারা একে একে একটানা 5টি ফ্রি কিক পেয়েছিল, অর্থাৎ 5টি কর্নার কিক পেয়েছিল। কিন্তু তার মধ্যে 3টা কর্নার কিক নিয়েছেন আমাদের বসুন্ধরা কিংসের বিশ্বমানের তারকা মুরসালিন। তিনি এত বাজে কিক করেছিলেন যার জন্য দলের সেরা তারকা Hamzah Chowdhury তিনি ক্ষিপ্ত হয়েছিলেন। অবশেষে আরেকটা কর্নার কিক নেওয়ার জন্য যখন মুরসালিন চলে আসলো তখন Hamzah Chowdhury তাকে বাধা দিলেন এবং তিনি চতুর্থ নম্বর কিকটা নিলেন। তারপরে আরেকটা কিক সামিত সোম গ্রহণ করেছিলেন, তবে সেই কিকগুলো দুর্দান্তই ছিল, বেশি একটা খারাপ না। এখন কথা হলো, এই সিন্ডিকেটের প্লেয়ার মুরসালিনকে যে নামানো হলো তার পায়ে কয় মিনিট বল দেখেছেন? ভাই, এই মুরসালিনকে নামানোর পরে আমি বল পায়ে মুরসালিনকে একবারও দেখিনি। সবচেয়ে বড় প্রশ্ন একটাই, জামাল ভুঁইয়া আমাদের ক্যাপ্টেন, যিনি গত ম্যাচে দুর্দান্ত খেলেছেন এবং একটা গোলেও তিনি অবদান রেখেছেন, তাকে কেন নামানি হয়নি? সোহেল রানা তিনি তো মাঝ মাঠ থেকে দুর্দান্ত একটা গুলি করে ফেললেন, তাকেও কেন নামানি হয়নি? এটা কি সিন্ডিকেট নয়? আর এরপরেও যদি আপনারা এই কোচকে রাখেন, তার মানে এই বাংলাদেশের ফুটবলকে আবারও ডুবিয়ে দেওয়ার মতো কাজ করা হবে। এই কোচ যদি ফরমেশনটা একটু চেঞ্জ করে খেলতো তাহলে বাংলাদেশ জয় পেত। যেমন আমাদের প্রতিপক্ষ শক্ত এবং নর্মাল যেটাই হোক না কেন, আমাদের কোচের স্কোয়াডের কোনো পরিবর্তন নেই। যেমন ধরুন, ভারতের বিপক্ষে যে ম্যাচ খেলেছে একই ফরমেশন, সিঙ্গাপুরের বিপক্ষে যেটা খেলল সেটাও একই ফরমেশন, এবং ভুটানের বিপক্ষে যেটা ম্যাচ খেলেছে একই ফরমেশন। ভাই, প্রতিপক্ষের দলটা কিভাবে আসছে, ওদেরকে আটকানোর জন্য আমাদের গেম প্ল্যান কেমন হওয়া উচিত, এটা ভেবে আপনি স্কোয়াড সাজান। প্রয়োজন হলে আপনি এখানে খেলেছেন 4-2-3-1, আপনি সিঙ্গাপুরে খেলতে পারতেন 4-4-2, অথবা আপনি খেলতে পারতেন 4-2-1-3। আপনি তা না করে একই মুখস্থ ফরমেশন দিয়ে বারবার খেলাচ্ছেন, তার জন্য আজকে পরাজয়টা বরণ করতে হয়েছে। এই টাকলা কোচ শেষ মুহূর্তে এসে একটু অ্যাটাকিং খেলার জন্য যদি দলের ফরমেশনটা চেঞ্জ করে খেলতেন, সেই ক্ষেত্রে 4-2-1-3-এ যদি খেলতেন, তারপরেও রাকিব, আলামিন, মুরসালিন, ফাহমিদুল এদেরকে কিন্তু একসাথে খেলানো যেত। এই অবস্থায় কিন্তু গেম পাওয়ার সুযোগ অনেক বেশি থাকতো। বাংলাদেশ যে লেভেলের ফুটবল খেলেছে সেটা সত্যি গর্ব করার মতো। বিশেষ করে বাংলাদেশ যে গোলটা পেয়েছে, এই গোল ছাড়াও বাংলাদেশ অনেক দুর্দান্ত খেলেছে। শুধু গোল করে নয়, গোল করা ছাড়াও বাংলাদেশ সিঙ্গাপুরকে যে চাপে রেখেছিল, যে ধরনের অ্যাটাকগুলো করেছে বাংলাদেশ, সত্যি দুর্দান্ত ছিল, সত্যি অসাধারণ ছিল। আজকের এই ম্যাচে দেখে আমার মনে হলো বাংলাদেশ সিঙ্গাপুরকে শুধু একবার নয়, বারবার এবং কি একদিনে তিনবার এই সিঙ্গাপুরকে হারানোর যোগ্যতা রাখে। কিন্তু তারপরেও যে পরাজয় বরণ করতে হয়েছে, এটা আমাদের প্লেয়ারদের জন্য নয়, এটা আমাদের কোচের জন্য। এই টাকলা কোচ যতদিন আমাদের দেশে থাকবে, আমাদের জাতীয় দলকে নেতৃত্ব দিবে, ততদিন আমাদের দলগুলো এভাবেই ছিটকে পড়বে। একবার দেখুন, প্রবাস থেকে যে ফুটবলারগুলো এসেছে তাদের জন্যই আমাদের বাংলাদেশের সকলের খেলা দেখার আগ্রহ বেড়েছে, ফুটবল খেলতে আগ্রহ বেড়েছে এবং বাংলাদেশের একটা ফুটবলের জোয়ার এসেছে। বাংলাদেশের স্কাউটে একটা পরিবর্তন হয়েছে, বাংলাদেশের পুরা ফুটবল মিলে একটা সামগ্রিক পরিবর্তন এসেছে। কিন্তু পরিবর্তন আসেনি শুধু আমাদের এই টাকলা কোচের। এই টাকলা কোচ যদি তার ফরমেশন পরিবর্তন করে খেলতো কিংবা তার জ্ঞান গরিমা কাজে লাগিয়ে খেলতে পারতো, আলামিনকে ফার্স্ট হাফে নামাইতে পারতো বা আরও যে প্রপার সময় সাবস্টিটিউশন করা সেগুলো যদি করতে পারতো, তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে জয়লাভ করতে পারতো। প্রিয় ফুটবল ফ্যান্স, অতি শীঘ্রই আরও ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।